আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা রইল আমার ইউটিউব চ্যানেলের ভাই ও আপুরা। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আন্তরিক অভিনন্দন আপনাদের উপরে। আপনারা জানেন, ঈদ উপলক্ষে আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বেরাদার সবার বাড়িতে সবাই যাওয়ানোর জন্য বিভিন্নভাবে ছোটাছুটি করতেছে। তাই আমি বলতেছি, আপনারা জীবনের নিরাপত্তা ভেবে এবং কি জীবনের নিরাপত্তা চিন্তা ভাবনা করে আপনারা খুব সাবধানে গাড়ি এবং ট্রেন, বাস, লঞ্চ, স্টিমার, জাহাজ থেকে আপনারা চলাচল করবেন। আর আপনারা রাস্তার এপার থেকে ওপার কখনো পারবেন না। কিন্তু আমি আশা করি আপনারা সকলেই রোড ক্রস করার আগে আপনারা চিন্তা ভাবনা করে সুন্দরভাবে ওভারব্রিজটা ব্যবহার করতে ভুলবেন না। তাই বলতেছি, আপনারা সকলে ওভারব্রিজ ব্যবহার করুন। কিন্তু আপনি জানেন, আপনার জীবনের নিরাপত্তা একমাত্র শুধু আপনি নিজে। কারণ একটি অ্যাক্সিডেন্ট যদি দুর্ঘটনা ঘটে যায়, খোদা না করুক, আপনার সারা জীবনের কান্না। কিন্তু আপনার পরিবার, আপনার ছেলে সন্তান, স্ত্রী সবাই আপনার দিকে এগিয়ে পথ চেয়ে বসে আছে। কিন্তু আপনার মাল সামানা, টাকা পয়সা সব কিছু আপনি হেফাজত করবেন। আপনি দ্রুতভাবে খুব সাবধানে ইনশাআল্লাহ চলাচল করবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ইউটিউব চ্যানেল জিন্দাবাদ। ইউটিউব চ্যানেল টিমকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।